আলাইকুম, তুরস্কের ইস্তাম্বুল থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. বিশ্ব এখন এমন কিছু লোকদের দ্বারা পরিচালিত হচ্ছে যারা বিশ্বের মানুষের কাছে নিজেরা এক একটা আদর্শ হয়ে ওঠার কথা, কিন্তু তারা মানুষকে নেতিবাচক দিকগুলোকে সামনে নিয়ে এসে, তাদের চরিত্রের নেতিবাচক দিকগুলোকে সামনে নিয়ে এসে তারপরে মানুষের সামনে নিজেদেরকে প্রতিষ্ঠা করছেন। মিথ্যাকে দিয়ে কিভাবে নিজেকে প্রতিষ্ঠা করা যায়, মিথ্যার উপর ভর করে কিভাবে রাষ্ট্র পরিচালনা করা যায়, রাষ্ট্রনীতি ঠিক করা যায় এবং নিজের জীবনে সফলতা অর্জন করা যায়, এরকম নেতা এখন কিন্তু বিশ্বের বিভিন্ন দেশে আছে। তবে সেই সব নেতাদের একেবারে প্রথম সারিতে থাকবেন মার্কিন president Donald Trump. Donald Trump এত চমৎকারভাবে তিনি মিথ্যা বলেন এবং মিথ্যা বলাটাকে তিনি একটা আর্ট হিসেবে নিয়েছেন। তার বই আছে, যেমন ধরুন তার বই হচ্ছে, এটাকে বলা হচ্ছে কি বলে যে চুক্তির আর্ট, তার কথা হচ্ছে বইয়ের নাম চুক্তির আর্ট, কিভাবে চুক্তি করতে হয়, মানে ব্যবসায় কিভাবে চুক্তি করতে হয়, চুক্তিতে সফল হতে হয়। সেই বইটাতে যদি বইটা আপনি পড়েন তাহলে মনে হবে যে আসলে বইটার নাম চুক্তির আর্ট না দিয়ে বলা উচিত যে মিথ্যা বলার আর্ট, কিভাবে মিথ্যা বলতে হয়। তিনি অবশ্য সেখানে অকপটে মনে স্বীকার করেছেন, একেবারে স্পষ্টভাবে স্বীকার করেছেন যে আমি মিথ্যা বলাটাকে মিথ্যা মনে করি না, আমি এটাকে সত্যের অতিরঞ্জন বলি, মানে অতিরঞ্জিত করে বলা বলি, তার কথা হচ্ছে এরকম। তবে এটা নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করব। এর কারণ হচ্ছে বিভিন্ন দেশে বা আমাদের দেশেও আগামীর নির্বাচনগুলোতে দেখবেন যে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিরা এত চমৎকারভাবে একটার পর একটা মিথ্যা বলে যাবে যে আপনি শেষ পর্যন্ত তার মিথ্যাটাকেই বিশ্বাস করতে বাধ্য হবেন। শুধুমাত্র রাজনীতিবিদরাই না, বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররাও এখন পর্যন্ত এখনো দেখা যাচ্ছে যে এত চমৎকারভাবে তারা মিথ্যা বলে যাচ্ছে যে মিথ্যাটা আপনি একটা সময় পরে মিথ্যা জানার পরেও সেটা দেখছেন, মানে জানছেন যে আপনি এটা সে মিথ্যা বলছে, কিন্তু তারপরে আপনি দেখছেন, মানে তা আপনাকে সে আকর্ষণ করছে। তো এই মিথ্যার আর্টটা কিভাবে, কেন, এর পেছনে কি, তার এই মিথ্যার পেছনে তার ওস্তাদ কারা? এক্ষেত্রে এই ভিডিওটা এজন্য গুরুত্বপূর্ণ যে আপনি যদি রাজনীতিবিদদের বুঝতে চান, যদি বর্তমান বিশ্বে কি ঘটছে সেটা বুঝতে চান, তাহলে তার এই আর্টকে আপনার বুঝতে হবে। এবং দেখুন, আজকে ট্রাম্প যে কোনো জায়গায় যাচ্ছে, সে এমন কিছু বলছে যেটা দেখলে আপনার কাছে মনে হবে যে বিশ্বে বিশাল ধরনের পরিবর্তন আসছে, আমেরিকায় বিশাল ধরনের পরিবর্তন আসছে, রাজনীতিতে বিশাল ধরনের পরিবর্তন আছে, সামরিক ক্ষেত্রে খাত, সামরিক ক্ষেত্রে তারা বড় ধরনের পরিবর্তন নিয়ে আসছে, এরকম একটা ব্যাপার। এমনকি আমার কিছু বন্ধু বান্ধব প্রশ্ন করেন যে ট্রাম্প দেদারসে এইভাবে মিথ্যা বলে কিভাবে? একটা মানুষ মিথ্যা বলার ক্ষেত্রেও তো মানে কিছুটা চক্ষু লজ্জা থাকে বা মুখে সঠিকভাবে আসে না, জড়তা থাকে, কিন্তু সে এমনভাবে মিথ্যাটা বলছে যেটা মানে আপনার কাছেই মনে হবে যে আসলে জিনিসটা তো সত্য। মানে সে আপনার চোখের দিকে তাকিয়ে এত কনফিডেন্টলি সে বলছে যে তোমার নাম তো সরোয়ার না, তোমার নাম হচ্ছে ধরেন কথার কথা জুনিয়র একটা কিছু। আপনার কাছে মনে হবে যে সত্যি তো, তাহলে তো এই নামটা মনে হয় আমি এতদিন পর্যন্ত ভুল জেনেছি, এরকম একটা ব্যাপার। তো এটার পেছনে মূল কারণ কি? দেখুন, তার বইটাকে যদি আমরা একটু স্টাডি করতে যাই তাহলে আপনি দেখবেন যে সেই বইয়ে সে যে জিনিসটা সবচেয়ে বেশি সামনে নিয়ে আসছে সেটা হচ্ছে তার এই আর্ট অফ the deal যে বই উনিশশো উনিশশো আটাত্তর সালে প্রকাশ করে, এই উনিশশো সাতাশি সালে প্রকাশ করে, উনিশশো সাতাশি, এক নয় আট সাত, অর্থাৎ আমার জন্মের এক বছর পরে তার বই প্রকাশ করে। তো সেই বইটিতে তিনি যে বিষয়গুলো নিয়ে এসেছেন সেটা হচ্ছে চুক্তি করার আর্ট। কিন্তু এই বইটি তিনি যার সাথে লিখেছেন তিনি হচ্ছেন একজন সাংবাদিক। সেই সাংবাদিক বলে যে তিনি যার সাথে এই বইটা লিখেছেন তিনি বলেছেন যে এই বইটাকে আসলে আর্ট অফ the deal বলার চেয়ে এটাকে বলা উচিত মিথ্যা বলার আর্ট, বা সত্যকে বিকৃত করে নিজের স্বার্থে ব্যবহার করার কৌশল। এটাকে তারা সরাসরি মিথ্যা বলার চেয়ে তারা বলছে যে ট্রুথফুল হাইপারবোল, অর্থাৎ সত্যটাকে অতিরঞ্জিত করে উপস্থাপন করা। যেমন এই বইতে ট্রাম্প বলেন যে এটাকে আসলে এই সত্যকে অতিরঞ্জিত করে উপস্থাপন করাকে আমি দোষ হিসাবে দেখি না, এটা একটা নির্দোষ জিনিস এবং এটা প্রচারের ক্ষেত্রে খুবই কার্যকর এবং খুবই গুরুত্বপূর্ণ, এবং তিনি মনে করেন যে এটা মার্কেটিং কৌশল, এটাকে তিনি বাস্তব বাস্তবতাকে বাড়িয়ে বলা বা বাস্তবতার মো বাস্তবতাকে মোড় ঘুরিয়ে বলাটাকে তিনি একটা মার্কেটিং এর কৌশল হিসেবে বলছেন। তার কথা অনুযায়ী যেমন ধরুন তিনি প্রথম তার আটলান্টিক সিটি ক্যাসিনো করেছিলেন Trump, Trump Plaza Hotel and Casino Atlantic সিটিতে। তিনি এটার নির্মাণ কাজের সময় জনসমক্ষে এবং মিডিয়া মিডিয়াকে তিনি বলেছিলেন যে এটা হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় এবং বিলাসবহুল ক্যাসিনো। এভাবে তিনি এটাকে প্রকাশ করেছেন, প্রচার করেছেন এবং তিনি টাকা দিয়ে তার ওই সময় মিডিয়াকেও এটা প্রচার করতে বাধ্য করেছেন।
কিন্তু বাস্তবতা হচ্ছে তখন লাস ভেগাসে এর চেয়েও আরো বড় এবং বিলাসবহুল অনেকগুলো ক্যাসিনো ক্যাসিনো ছিল। কিন্তু এই যে অতিরঞ্জিত প্রচার, এটার কারণে শুধুমাত্র সে যে মিডিয়াগুলোকে টাকা খাইয়েছে সেগুলো নিয়ে এর বাইরের মিডিয়াকেও তিনি আকৃষ্ট করতে সক্ষম হয়েছেন এবং এতে বিনিয়োগকারীদের আগ্রহ বেড়েছে এবং তার এই ব্যবসা তিনি ব্যাপক পরিমাণে সেখানে লাভবান হয়েছেন। দ্বিতীয় উদাহরণ হচ্ছে Grand Hyatt New York City. এটাতে তিনি এই নিউ ইয়র্ক চুক্তি করেন। সেখানে এই চুক্তি সম্পর্কেও তিনি তার বইয়ে লেখেন যে এই হোটেল, এটা একটা হোটেল প্রকল্প, এই হোটেল প্রকল্পে তিনি শহরের যারা কর্মকর্তা ছিল, অর্থাৎ যাদের কাছ থেকে তার এই হোটেলের অনুমতি নেওয়া দরকার, তাদের কাছ থেকে তিনি অনুমতি পাচ্ছিলেন না। কিন্তু তিনি শেষ পর্যন্ত বলেছেন যে শহরের কর্মকর্তারা এই কাজে ব্যাপক পরিমাণে দক্ষ এবং তাদের দক্ষতায় তিনি মুগ্ধ এবং তারা তার দক্ষতায়ও মুগ্ধ হয়ে তাকে অনেক ছাড় দিয়েছে এই হোটেল প্রকল্পে। কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে যে তিনি এই শহরের কর্মকর্তা যারা, তাদেরকে বিভিন্ন ধরনের আলোচনা, তারপরে তার অনেক তথ্য চুরি, রাজনৈতিক প্রভাব, তাদেরকে ব্ল্যাকমেইলিং করে তারপরে তার এই হোটেলের অনুমতি তিনি নিয়েছিলেন। অর্থাৎ তিনি একটা মিথ্যা গল্প বিক্রি করে এমন একটা প্রচার তিনি করেছেন যে নিজেকে একজন অতুলনীয় আলোচক হিসাবে, সফল একজন ব্যবসায়ী হিসাবে, এবং এত সফল যে ওই সিটির বা ওই শহরের কর্মকর্তারা তার আলোচনায়, তার সফলতায় মুগ্ধ, এভাবে তিনি প্রচার করেছেন, কিন্তু আসলটাকে লুকিয়ে রেখেছেন। এরপরে সবচেয়ে বড় যে ঘটনা সেটা হচ্ছে ট্রাম্প টাওয়ার। তিনি ট্রাম্প টাওয়ারের অ্যাপার্টমেন্ট বিক্রির সময় বলেছিলেন যে তার এই ট্রাম্প টাওয়ারের অ্যাপার্টমেন্ট হচ্ছে অত্যন্ত এবং এক্সেপশনাল একটা পরিবেশ সেখানে তৈরি করেছেন এবং সেখানে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা তার সেখান থেকে ফ্ল্যাট কিনেছেন, এভাবে বলে তিনি এটাকে প্রচার করেছেন। কিন্তু বাস্তবতা হচ্ছে তিনি যখন এই ফ্ল্যাটগুলো বিক্রি করেছেন, এমনকি তার ফ্ল্যাট বিক্রির শেষেও দেখা গেছে খোঁজ নিয়ে যে আসলে সেখানে কোনো সেলিব্রিটিরা আগে থেকে ফ্ল্যাট কিনেন নাই, এমনকি বিক্রির শেষ পর্যন্ত কেউ কিনেন নাই। কিন্তু এতে যেটা হয়েছে যে তার চাহিদা বেড়েছে, দাম বেড়েছে এবং তার এই ফ্ল্যাট বিক্রি হয়েছে। এজন্য তার এই বইয়ের যে তার সাথের যে লেখক সাংবাদিক, তিনি বলেছেন যে ট্রাম্প এই যে ট্রুথফুল হাইপারবোল যেটাকে বলছেন, অর্থাৎ সত্যের অতিরঞ্জন, এটা আসলে এক ধরনের মিথ্যা যা তিনি নিজে ব্যাপকভাবে বিশ্বাস করেন এবং জনগণের কাছে এটাকে তিনি সত্য হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করেন। এখন তার এই যে মিথ্যা বলার কৌশল, এই মিথ্যা বলার কৌশলে তাকে মূলত শিক্ষাটা দিয়েছে কে, এটা একটা গুরুত্বপূর্ণ, কারণ তাকে যে শিক্ষা দিয়েছে সেটা যদি আপনি জানেন তাহলে বুঝবেন যে আসলে তার এই মিথ্যা বলার কৌশলটাকে সে কিভাবে ব্যবহার করেছে। তার এই মিথ্যা বলার কৌশলে তার পেছনে চারটা লোক কাজ করেছে, মূলত চারজন। চারজনের একজন হচ্ছে তার বাবা। ট্রাম্পের নিজের কথা যে আমার বাবা আমাকে বলেছেন, ট্রাম্পের কথা অনুযায়ী যে আমার বাবা আমাকে বলেছেন যে তুমি যদি প্রচার করতে চাও, কোনো জিনিস যদি তুমি প্রচার করতে চাও তাহলে প্রচারটা এমন ভাবে করো যেন মানুষ তোমাকে সফল মনে করে এবং তুমি তোমার গল্প এবং তোমার ইমেজটাকে সবসময় হচ্ছে প্রচারে রাখবা, অর্থাৎ নিজেকে সবসময় এজেন্ডার মধ্যে, নিজেকে সবসময় হচ্ছে ভাইরাল রাখবা। এটা যতদিন রাখবা ততদিন তুমি তোমার যেটাই বিক্রি করতে চাও সেটা বিক্রি করতে পারবে। এটা হচ্ছে তার বাবার কথা। অর্থাৎ তুমি শোম্যান হিসেবে সামনে নিয়ে আসবা নিজেকে। এবং এজন্য দেখবেন যে তিনি যখন বিভিন্ন দেশের রাষ্ট্রনেতাদের সাথে বসেন বা কোনো বৈঠকে যান, কোথাও ইয়া করেন, সে সবসময় হচ্ছে নিজেকে হাইলাইট করতে চায়। কখনো অকওয়ার্ড কোনো কিছু করে, কখনো বা তাদের সাথে আচরণের ক্ষেত্রে এমন কিছু করেন যে নিজেকে তিনি সামনে নিয়ে আসতে চান এবং মিডিয়া তাকে নিয়ে বিশাল টাইপের একটা ভাইব তৈরি করে এবং এটা তিনি এনজয় করেন। এরপরে তার আরেকজন এই যে মিথ্যা বলার আর্টের পেছনে যে গুরু, তার নাম হচ্ছে পিটি বারমান। এই পিটি বারমান তাকে বলছেন যে ব্যাড পাবলিসিটি বলতে কিছু নাই, মানে নেতিবাচক প্রচার বলতে কিছু নাই। প্রচার মানেই প্রচার, ইতিবাচক হোক নেতিবাচক হোক, যেটাই হবে সেটাতেই তুমি সফল হবে। এটা হচ্ছে তার কথা, ট্রাম্পকে তিনি এটা শিখিয়েছেন। এবং তার কথা হচ্ছে মিডিয়াকে ব্যবহার করে নিজের নাম যত পারো প্রচার করো। এজন্য দেখবেন যে ট্রাম্প সরাসরি অনেক মিডিয়াকে আঘাত করেন, অনেক বড় বড় মিডিয়াকে আঘাত করেন। অনেক সময় আমরা বলি যে হ্যাঁ, এই বড় বড় মিডিয়াগুলো মিথ্যা প্রচার করছে এবং এজন্য ট্রাম্প সত্যের পক্ষে গিয়ে আসলে আঘাত করছেন। বিষয়টা সেরকম না। বিষয়টা হচ্ছে তিনি যতই বড় মিডিয়াকে আঘাত করবেন ততই এই বড় মিডিয়াগুলো তাকে নিয়ে লেখালেখি করবে এবং তিনি চাচ্ছেন যে এই বড় মিডিয়ায় তার বেশি প্রচার হোক। তার কথা হচ্ছে, ডায়লগটা হচ্ছে যে যত বিতর্ক ততই প্রচার, তোমাকে নিয়ে যত বিতর্ক হবে ততই তোমাকে নিয়ে প্রচার করবে, মানুষ প্রচার করবে এবং তোমার প্রচার হবে। এজন্য ট্রাম্প বলছেন যে আমি আসলে বিতর্ক নিয়ে তেমন কোনো আমার মাথা ব্যথা নেই, আসল কথা হচ্ছে পাবলিসিটি এবং সব ধরনের পাবলিসিটি হচ্ছে ভালো পাবলিসিটি। এটা হচ্ছে ট্রাম্পের দ্বিতীয় গুরুর কথা। তার তৃতীয় গুরু হচ্ছেন নরম্যান ভিনসেন্ট পিল। এই ভিনসেন্ট পিল তিনি একজন প্রখ্যাত খ্রিস্টান পাদ্রী এবং তার একটা বই আছে, বইটা হচ্ছে পাওয়ার অফ পজিটিভ থিঙ্কিং। এই পাওয়ার অফ পজিটিভ থিঙ্কিং বইয়ের লেখক ট্রাম্পকে শিখান যে বাস্তবতা যাই হোক না কেন, যদি নিজেকে সফল বলে বিশ্বাস করো, অর্থাৎ তুমি যদি সফল এটা যদি তুমি নিজে বিশ্বাস করো তাহলে তুমি সফল হবে, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। এবং এই পজিটিভ যে চিন্তা, এই পজিটিভ চিন্তার মধ্যে তোমার পেছনে নেগেটিভ যত যা আছে এগুলো নিয়ে তোমার চিন্তা করার কোনো দরকার নেই। নিজে যদি বিশ্বাস করো এবং বিশ্বাস করার সাথে সাথে সেটাকেই প্রচার করো। এজন্য দেখবেন ওই যেটা বললাম যে নিজে ট্রাম্প নিজে আসলে যে মিথ্যাগুলো বলে সে বিশ্বাস করে এরকম ভাবে বলে। এবং এই নরম্যান ভিনসেন্ট পিলের কথা হচ্ছে যে নিজের আত্মবিশ্বাস এবং ইতিবাচক যে ইমেজটা আছে এটাকে এতই বড় করো যে মানুষ সেটা নিয়ে কোনো ধরনের প্রশ্ন করারই যেন সুযোগ না পায় এবং মানুষ সেটাকে বিশ্বাস করতে বাধ্য হয়। এরপরে ট্রাম্পের সবচেয়ে বড় যে গুরু, সে সবচেয়ে বড় গুরু হচ্ছেন রয় কোহন। ট্রাম্প বারবার বলেছেন যে আমার সফলতার পেছনে এই রয় কোহন হচ্ছেন সবচাইতে বড় গুরু। রয় কোহনকে রয় কোহন হচ্ছেন একজন কুখ্যাত আইনজীবী যিনি সিনেটর জো ম্যাককার্থির উপদেষ্টা ছিলেন এবং তার যে কেস ছিল সেই কেসে এই রয় কোহন লড়াই করেছেন এবং সেখান থেকে সে একটা নামও অর্জন করেছেন। এই লোকটি বিভিন্ন ধরনের তার নেতিবাচক জিনিসগুলো আছে, সে ব্যাপক পরিমাণে হচ্ছে আহ কি বলে সমকামী ছিল, কিন্তু দেখা গেছে যে বাস্তবে মানে জনসম্মুখে সে দেখা গেছে সমকামিতার বিরুদ্ধে লড়াই করছে। সে কমিউনিজমকে আসলে মূলত সাপোর্ট করতো, নিজে একজন কমিউনিস্ট ছিল কিন্তু কমিউনিজমের বিরুদ্ধে লড়াই করছে। নিজে ইহুদি ছিল কিন্তু বাস্তবিক পক্ষে বা জনসম্মুখে সে এটা প্রকাশ করে নাই। এরকম অনেকগুলো বিষয়। এবং ট্রাম্প হচ্ছে তার একেবারে একনিষ্ঠ ছাত্র ছিল। তো ট্রাম্পকে সে কয়েকটা জিনিস শিখিয়েছে, সে তার মধ্যে একটা হচ্ছে যে নিজে কখনো দোষ স্বীকার করবা না, যতই দোষী তুমি হও নিজে কখনো দোষ স্বীকার করবে না। এই জন্য দেখবেন ট্রাম্পের জীবনে সে যত খারাপ কাজগুলো করুক সে কোথাও দোষ স্বীকার করে না এবং সে কোনো ধরনের কেসেও, সে যতগুলো কেস তার বিরুদ্ধে হয়েছে, তার কোম্পানির বিরুদ্ধে হয়েছে, কখনোই কোনো জায়গায় সে দোষ স্বীকার করেনি। এমনকি কেসে হেরে যাওয়ার পরে সে বাইরে এসে তারপরে হচ্ছে মিডিয়াতে ফলো করে প্রচার করেছে যে আমি সফল হয়েছি। এরপরে আরেকটা বিষয় হচ্ছে যে তোমার উপরে যত ছোট পরিমাণে আক্রমণই আসুক তুমি আত্মরক্ষায় যাবা না, তুমি পাল্টা আক্রমণ করবা। এটা হচ্ছে তার এই ওস্তাদের দ্বিতীয় কথা, যে সবসময় পাল্টা আক্রমণ করতে হবে তোমাকে, তুমি পাল্টা আক্রমণ করবে এবং পাল্টা আক্রমণ করলেই এই পাল্টা আক্রমণ তুমি যত শক্তিশালী ভাবে করবা, তোমার প্রতিপক্ষ সে যতই শক্তিশালী হোক সেই পাল্টা আক্রমণে ঘায়েল হবেই। আর তৃতীয় কথা হচ্ছে যে সত্যকে বদলে দাও, অর্থাৎ তুমি যদি সত্য তোমার পক্ষে না থাকে তাহলে সত্যটাকে বদলে তোমার নিজের মতো করে তুমি সেটাকে প্রচার করো। এবং তার কথা হচ্ছে সত্যকে নিয়ন্ত্রণ করার কোনো দরকার নেই, মিথ্যাকে সামনে নিয়ে এসে তুমি সেটাকে যদি সাজিয়ে তারপরে তোমার মতো করে বলতে পারো এবং গল্পটাকে যদি নিয়ন্ত্রণ করতে পারো তাহলেই তুমি সফল। এবং দেখবেন যে ট্রাম্প তার জীবনে যতগুলো কাজ করেছে এবং এখন রাজনীতিতেও তিনি যা করছেন তার বেশিরভাগই হচ্ছে এই জিনিসগুলোর উপরে নির্ভরশীল। এবং এই জিনিসগুলো দিয়ে তিনি আসলে বিশ্বকে একটা জিনিস বোঝাচ্ছেন বা আমাদের সামনে একটা জিনিস নিয়ে আসছেন যে রাজনীতিতে মিথ্যার দেধারসে প্রচারের মাধ্যমে এবং আলোচনায় থেকে আলোচনার মধ্যমণি হয়ে অর্থাৎ ভাইরাল হওয়ার মাধ্যমে সফল হওয়া যায়, তিনি সেটা দেখিয়েছেন। এটা এমন একটা নেতিবাচক জিনিস এবং এটার এমন একটা নেতিবাচক প্রভাব বর্তমান বিশ্বে এবং বিভিন্ন দেশে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে যে আমরা দেখছি আমাদের দেশেও এই যে ভাইরাল হওয়ার নেশা, যে আমার হচ্ছে যত যাই হোক নেতিবাচক হোক ইতিবাচক হোক আমি সামনে আসলেই হলো। তবে এই ভাইরাল হওয়ার নেশা শুধুমাত্র যে ট্রাম্পই হাইলাইট করছেন বিষয়টা সেরকম না, ট্রাম্পের সাথে সাথে সোশ্যাল মিডিয়া অর্গানাইজেশনগুলো, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো এগুলোকে হাইলাইট করে সামনে নিয়ে আসছে এবং এটা এখন বিশ্বের সবচেয়ে বড় ব্যাধিতে রূপান্তরিত হচ্ছে। আমরা জানি যে আমরা যেই জিনিসগুলো পাই, অর্থাৎ পশ্চিমা বিশ্বে যেই জিনিসগুলো আজকে ঘটে আমাদের দেশে সেই জিনিসগুলো পাঁচ বছর দশ বছর পরে ঘটে। এটা আপনি পুঁজিবাদের ক্ষেত্রে বলতে পারেন, ওপেন মার্কেটের ক্ষেত্রে বলতে পারেন, ডেমোক্রেসির ক্ষেত্রে বলতে পারেন, মানবাধিকারের ক্ষেত্রে বলতে পারেন, তারপরে বাক স্বাধীনতার ক্ষেত্রে, সংবাদপত্রের স্বাধীনতার ক্ষেত্রে এই জিনিসগুলো বলতে পারেন। সুতরাং এই ট্রাম্প যে মিথ্যার প্রচার এবং এই মিথ্যার প্রচারের মাধ্যমে রাজনৈতিক অভিলাষ এবং রাজনৈতিক সফলতা নিয়ে আসা, এটা হয়তো আজ থেকে পাঁচ বছর সাত বছর পরে আমাদের দেশে আরো বড় মহামারী আকারে প্রকাশ পেতে পারে। হ্যাঁ, বলতে পারেন যে এটা কি নাই এখন আমাদের সমাজে, আমাদের দেশে কি মিথ্যার উপরে রাজনীতি করা হয়নি? হয়েছে, এর আগেও হয়েছে, বর্তমানেও হচ্ছে, হয়তো ভবিষ্যতে হবে। কিন্তু ট্রাম্প যেভাবে এটাকে বিশ্বে ছড়িয়ে দিচ্ছেন এবং সেটার সফলতা দেখাচ্ছেন তিনি, দেখুন তিনি এক এক দেশের রাজনীতিবিদদের সাথে বৈঠক করছেন, তারা বলছেন যে এই বৈঠক আমার সফল হয়েছে। মানে এমন কোনো বৈঠক নাই যে বৈঠকের পরে তিনি বলছেন না যে বৈঠক মোটামুটি কঠিন একটা বৈঠক গিয়েছে বা এই বৈঠকে আসলে আমরা যেটা চেয়েছিলাম সেইভাবে কোনো ফলাফলে আসতে পারেনি, এরকম কোনো, মানে যেই বৈঠকে তিনি আহ জেলেনস্কির সাথে ঝগড়া করেন, মারামারি করেন, সেই বৈঠক থেকে বেরিয়েও বলেন যে বৈঠক সফল হয়েছে। মানে সে সবসময় নিজের পক্ষে এবং পজিটিভ ইমপ্রেশন দেওয়ার চেষ্টা করেন। আরেকটা বিষয় হচ্ছে যে তার এটার মাধ্যমে যেটা হয় সেটা হচ্ছে যে তাকে যারা ফলো করে অথবা তার আশেপাশে যারা আছে, এমনকি তার বন্ধু এবং শত্রু, সবাইকেই তিনি ধাঁধায় ফেলে দেন যে আসলে সত্য কোনটা। এই ধাঁধায় ফেলার মাধ্যমে এবং নিজেকে সামনে নিয়ে আসার মাধ্যমে তিনি দুটো কাজে সফল হন। একটা হচ্ছে এজেন্ডা নিজে তৈরি করেন, অর্থাৎ তাকে নিয়ে কোন বিষয়টা নিয়ে বা তার কোন বিষয়টা নিয়ে মার্কিন মিডিয়া কথা বলবে তিনি সেটা নির্ধারণ করেন এর মাধ্যমে, হোক সেটা খুব বড় ধরনের চাঞ্চল্যকর একটা কথা অথবা কিছু মানে একেবারে বিশাল টাইপের নেগেটিভ জিনিস, কিন্তু তিনি সেটাকে সামনে নিয়ে আসেন। এটা নিয়ে আসার মাধ্যমে তিনি তার যে সমস্ত ব্যর্থতা আছে, বড় বড় ব্যর্থতা, সেগুলোকে আড়াল রাখতে সক্ষম হন। যেমন ধরুন তার ব্যর্থতা কি, তিনি বলেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রে এই যে বিভিন্ন দেশের উপরে শুল্ক আরোপ করার মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্রের সাধারণ মানুষের আহ নাগালের মধ্যে আসবে দ্রব্যমূল্যের দাম, কিন্তু দেখা গেছে যে তিনি ক্ষমতায় আসার পরে দ্রব্যমূল্যের দাম হু হু করে বাড়ছে, কিন্তু এটা নিয়ে মার্কিন গণমাধ্যম আলোচনা করার সুযোগ পাচ্ছে না, সময় পাচ্ছে না, তাকে নিয়েই পড়ে আছে। বা তিনি যেই সমস্ত বিষয় একটার পর একটা তিনি ইস্যু তৈরি করছেন, মানে কিছুটা হচ্ছে আহ কৃত্রিম ইস্যু তৈরি করছেন, এগুলো করার মাধ্যমে তিনি তার যে বিষয়গুলো সেটাকে সামনে নিয়ে আসছেন এবং সেটার মাধ্যমে তিনি নিজেকে সফল ব্যক্তি হিসেবে দেখাচ্ছেন। এখন এই যে পরিস্থিতি, যেমন তিনি যুদ্ধ করবেন না বলছেন, তিনি বলছেন অনেকগুলো দেশে তিনি যুদ্ধ বন্ধ করছেন, নয়টা দশটা দেশের কথা বলছেন যে তিনি নয়টা দশটা যুদ্ধ বন্ধ করছেন, কিন্তু বাস্তবিক অর্থে আসলে তিনি একটা যুদ্ধ বন্ধ করেছেন কিনা এর পিছনে আসলে কোনো সঠিক তথ্য নেই। যেমন ধরুন ভারত পাকিস্তান যুদ্ধ তিনি বন্ধ করেছেন বলছেন, কিন্তু ভারত পাকিস্তান যুদ্ধ যদি তিনি সরাসরি এটার মধ্যে নাও ঢুকতেন তারপরে এই যুদ্ধ ওখানে গিয়ে বন্ধ হতো। তারপরে আরো অনেকগুলো যুদ্ধের কথা বলছেন যেগুলো আসলে যুদ্ধই না। অর্থাৎ তিনি নিজের প্রচার যেভাবে করেন এবং এই প্রচারের ক্ষেত্রে তার এই যে ওস্তাদগুলোর শিক্ষা এবং তার সারা জীবনে বারবার এই জিনিসগুলোকে ব্যবহার করে তিনি সামনে এসেছেন, এটার মাধ্যমে যেটা বোঝা যায় সেটা হচ্ছে ট্রাম্প মিথ্যাকে সত্য হিসেবেই মেনে নেন, সেভাবেই তিনি সেটাকে অ্যাকসেপ্ট করেন এবং মানুষের কাছে প্রচার করার চেষ্টা করেন। যে কারণে ট্রাম্প আগামী বিশ্বকে, এই যে আগামী দুই তিন বছর ধরে তিনি বিশ্ব চালাবেন, সেই বিশ্ব চালানোর ক্ষেত্রে তিনি যতগুলো কথা বলবেন এই কথাগুলোকে আমাদের তার এই লাইফ স্টাইল, তার এই প্রচারের স্টাইল এবং তার এই গুরুদের শিক্ষা, এগুলোর উপরে ভিত্তি করে আমাদের এগুলোর ফিল্টার দিয়ে ফিল্টারিং করে তারপরে মূল্যায়ন করা দরকার। আজ তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।